তুমি যা তোমাকে অনেকে প্রশংসা করে যে অনেক ভালো করবে অঞ্জনার, একদিন ভালো সুখের দিন আসবে, যেই কষ্টগুলো করছো রাস্তায়, এই যে রাস্তাগুলো যে কষ্ট করছো, সে
ওরে সুখ হইল না অঞ্জনার এই জীবনে, বেইমানের বাচ্চা তোমারে ভালোবাসিয়া, বেইমান রাজারে বুকের ভিতর রাইখা তুষে আগুন জ্বালাইলা। ওরে সুখ হইল না অঞ্জনার এই জীবনে, বেইমানের বাচ্চা তোমারে ভালোবাসিয়া, বেইমান রাজারে বুকের ভিতর রাইখা তুষে আগুন জ্বালাইলাম। প্রেমিক সারা প্রেমিক খারা বাঁচি কি বলো আমি এই জগতে প্রেম করিয়া, তারাই তো বদনামি। দুঃখের কথা কইতে গেলে, দুঃখের কথা কইতে গেলে এই দুনিয়া তো সুখে আছো আলী বাবা, সুখে থেকো অঞ্জনার সুখের দিনগুলো আলী বাবা তুমি নিয়ে গেছো। অঞ্জনার সুখের দিনগুলো হয় পাগলা তুমি নিয়ে গেছো। তুমি তো আলী সুখে আছো বাবা, সুখে থেকো মুছের অঞ্জনার সুখের দিনগুলো তুমি নিয়ে গেছো। ও আহা, জানেন আমার বাপের কথা না খুব মনে পড়ে, তার লিগে না জানেন আমি গিলা গান গাই।
তোমার বাবার সাথে দেখা হয়েছিল
আইসল আমার বাবা আর আয় নাই
আসার পরে, এরপর আর দেখা হয় নাই।
না।
যাক, এখন স্টুডিওতে তোমার কয়টা গান প্রচার হয়েছে এই পর্যন্ত,
আমার কয়টা গান রেকর্ড হয়েছে?
রেকর্ড হয়েছে?
ওখানে চারটা, এখানে একটা, পাঁচটা, আর এখানে ছয়টা, কত হইল?
যাক, এই যে তুমি অভিনয় করতেছো, বিভিন্ন অঙ্গভঙ্গি করে শুটিং করতেছো, কেমন লাগতেছে তোমার?
অনেক ভালো লাগতেছে।
যাক, এই যে তোমাকে দেখার পর কিন্তু অনেক মানুষ শিল্পী হতে চায়, অনেক মানুষ কিন্তু আমাদেরকে ফোন দেয়, তাদের উদ্দেশ্যে কি বলবা যারা ভাইরাল হতে চায়?
তাদের উদ্দেশ্যে একটা কথাই বলি, যে যে আমাকে অনেক ভালোবাসেন কিংবা নাও বাসেন, তাও আপনাদের আমি অনেক ভালোবাসি, অনেক শ্রদ্ধা করি। আমার প্রতি, আপনার প্রতি, সবার প্রতি আমার আসসালামু আলাইকুম। আর এমনকি আমার সবাই দোয়া করবেন যেন আমি আবার সামনের পথে জানি আমি এগোতে পারি।